নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম স্বাদে গন্ধে ভরপুর দারুণ সুস্বাদু মুগ মুসুরির ডালের রেসিপি, যেটা থাকলে ভাত বা রুটির সাথে আর কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন পড়বে না। পুরো প্লেট কিন্তু এই ডাল দিয়েই এক নিমেষেই খালি হয়ে যাবে। ডাল আমাদের সকলের বাড়িতেই কমন একটি রেসিপি, তবে এই ডালের মধ্যে যদি একটু টুইস্ট আনি, একটু মশলার অদল বদল করি, এই সাধারণ ডালও কিন্তু একদম অসাধারণ হয়ে ওঠে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ মুগ ডাল আর নিয়ে নিচ্ছি হাফ কাপ মুসুর ডাল। আর আমি কিন্তু একই কাপের মধ্যেই মেপে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল আর হাফ কাপ মুসুর ডাল। এবার এই মুগ ডালটাকে আমি একটু ভেজে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে ডালটাকে একটুক্ষণ নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। আর মুসুর ডাল তো ভাজার প্রয়োজন নেই। তো দেখুন ডালটা ভাজা হয়ে গেছে, মোটামুটি একটা সুন্দর ফ্লেভার যখনই বেরোতে শুরু করবে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। তো এবার ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে এবার ডালটাকে কিন্তু দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর মুসুর ডালটাকেও কিন্তু আমি একই রকমভাবে দু চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার ডাল সেদ্ধ করার জন্য আমি এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। তবে আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যেও ডালটা সেদ্ধ করে নিতে পারেন। তবে প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করে নিলে একদমই কম সময়ের মধ্যেই ডালটা সেদ্ধ হয়ে যাবে, আর তাতে করে কিন্তু গ্যাস খরচটাও বাঁচবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দুটো গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এটা ঝালের জন্য দিচ্ছি না, তবে লঙ্কা ডালের সাথে সেদ্ধ হয়ে যাবে আর এটা পরে মেখে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার এর মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেখুন এখানে অল্প একটু আদাকে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি, একদমই সামান্য একটু আদা, প্রায় হাফ ইঞ্চির থেকেও কম। দেখুন গ্রেট করে দিয়ে দিলাম। আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে জল। আর এখানে কিন্তু মোট 1 কাপ ডালের জন্য আমি 4 কাপ জল দিচ্ছি। আর যা জল দেওয়ার কিন্তু একেবারেই দিয়ে দিচ্ছি, পরে কিন্তু আর জল যোগ করব না। এবার এখানে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল, এতে করে ডালটা সেদ্ধ হয়ে হুইসেলের মধ্যে উঠে আসবে না। অনেক সময় কি হয়, ডাল সেদ্ধ করার সময় হুইসেলের মধ্যে উঠে এসে সমস্যার সৃষ্টি করে, তো একটু সর্ষের তেল দিয়ে দিলে এটা কিন্তু হবে না। তো এবার গ্যাস অন করে আমি একটা জাস্ট সিটি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে রাখছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল।
আর তেল যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দেব হিং। আর এই ডালের মধ্যে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না, তাই একটু হিং দিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কিন্তু বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন যদি ভালোভাবে ভাজা না হয় ডালের ফ্লেভার কিন্তু ভালো আসবে না, তাই অবশ্যই ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো কোরানো আদা আর একটা কুচানো টমেটো। তবে আপনারা কিন্তু একটা টমেটো ডালের সাথেও সেদ্ধ করে নিতে পারেন। তো টমেটো আর আদাটা একটু ভেজে নিয়ে এবার এখানে একদমই সামান্য একটু করে প্রায় 1-3 চামচ মতো করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। আর দেখুন এবার আমি প্রেসার কুকারের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, তবে একদম কিন্তু পুরোপুরি গলে যায়নি। এবার এদিকে প্রায় 2-3 মিনিট মতো মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আপনারা যদি ঠিক এইভাবে মুগ মুসুরির ডালটা রান্না করেন দেখবেন একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি এখানে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। এবার একবার সব কিছু মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর আমার লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর আপনাদের ডালটা যদি আরেকটু পাতলা করতে ইচ্ছা হয়, যদি বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জলটাকে একদম ভালোভাবে ফুটিয়ে তারপরে কিন্তু যোগ করবেন। তো এবার আমি ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, জাস্ট 2-3 মিনিট মতো রান্না করে নিয়ে এবার এখানে আমি অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। এতে করে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তাই অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো ঘি। আর দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু ঠিক এই রকম হবে, একদম ঘনও না আবার একদম জল ছাড়া পাতলাও না। আর আপনারা এখানে চাইলে কিছু কুচানো ধনেপাতাও মিশিয়ে নিতে পারেন। তো এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর ডাল কিন্তু এখন একদম তৈরি।
এবার এটা গরম ভাত বা রুটি এমনকি মুড়ির সাথেও আপনারা খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। তো রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল বাটন সমেত চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।